আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তো আমাদের অলরেডি দুইটা কোণ আঁকা শেষ, নব্বই ডিগ্রি কোণ আমরা শিখে ফেলেছি, ষাট ডিগ্রি কোণটা আমরা কি শিখে ফেলেছি। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা কীভাবে আঁকতে হয়। তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার আগে আমরা আগের ভিডিওর মতোই আগে একটা রশ্মি নিব। তো রশ্মি নেওয়ার আগে আমি বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। তো এবার আমরা একটি রশ্মি নিব। তো আগের আগের ভিডিওগুলোর মতোই আমি ভিডিওটি পোস্ট করে একটি রশ্মি নিতেছি। এবারে একটা রশ্মি নেওয়ার পরে এবারে যে কোনো একটি মান নিতেছি, ছোট নয় বড় নয়। এবারে এই বিন্দুতে বসাবো। বসানোর পরে আমরা এই অনুযায়ী একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের জন্য প্রথমে কী করবো, আগে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। এই যেই এক প্রথম ধাপ, প্রথম ধাপের পরে এবার দ্বিতীয় ধাপ আসি, এই দ্বিতীয় ধাপ, এই তৃতীয় ধাপে দুইটা দাগ কাটতে হয় অলরেডি আমরা জানি। এবার চতুর্থ ধাপ, এবার আমরা এইটা এইটা বিন্দুটা যোগ করি, দুইটা বিন্দু। তো আমাদের অলরেডি নব্বই ডিগ্রি কোণ আঁকা শেষ। এবার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো। তো চাঁদার যে কোনো একটি মান নিব। তো এটা একটু বড় নিতে হবে, এটা ছোট নিলে হবে না, এটা বড় নিতে হবে। তো এখান থেকে প্রথমে এখান থেকে আমরা এখান থেকে একটা বিন্দু কাটবো। এই যেই একটা বিন্দু কাটার পরে এখান থেকে আবার এই যে এখানে একটা বিন্দু হয়েছে আমার, এই যে এখান থেকে নিতে হবে দ্বিতীয় ধাপে। এবারে এই বিন্দু, এবারে দেখাও এই এই বিন্দু আর এখানে যে বিন্দু, এই দুইটা বিন্দু আমরা যোগ করে দিলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে যাবে। তো দেখো এবারে আমাদের চাঁদার মধ্যে প্রমাণ দেখাইতেছি, দাগ দেওয়া শেষ। তো এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেখো, তোমরা দেখতে পারছো যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এই যে জাস্ট সরি, এই যে এই নব্বই ডিগ্রি, এখান ছিল নব্বই ডিগ্রি, এই যে এই পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। তো এবার আমরা লিখে দিই, এটা অর্ধেক আর কি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, দুইটা মিলে নব্বই ডিগ্রি। তো কত ডিগ্রি কোণ আঁকা শিখলাম? পঁয়তাল্লিশ ডিগ্রি।